হাড়োয়া তৃণমূল প্রার্থীকে শুভেচ্ছা, মানুষের জন্য কাজ করুন আইএসএফ। দু হাজার ছাব্বিশে বিধানসভায় প্রভাব পড়বে বিজেপি প্রার্থী। বাবা রেকর্ড ভেঙে ছেলে জেতার ব্যবধান বাড়ালেন তৃণমূল প্রার্থী। বঙ্গে তৃণমূল ঝড়, সেই ঝড়ের প্রভাব পড়ল হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে। সদ্য প্রয়াত হাড়োয়ার প্রাক্তন বিধায়ক হাজী নুরুল ইসলামের মৃত্যুর পর তার ছেলে রবিউল ইসলামকে প্রার্থী করে তৃণমূল। হাজী নুরুল ইসলামের ছেলেকে প্রার্থী করে বাজিমাত করল তৃণমূল। গণনা শুরুর প্রথম থেকেই বিশাল অঙ্কের ভোটে এগিয়ে থাকার পর বাবা হাজী নুরুল ইসলামের দু হাজার একুশ সালে রেকর্ড ছাপিয়ে এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটের ব্যবধানে জিতল তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে হাজী নুরুল জিতেছিলেন এক লক্ষ এগারো হাজার ভোটে। যদি বা এই নির্বাচনে দ্বিতীয় পজিশনে রয়েছেন আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম এবং তৃতীয় পজিশনে আছেন বিজেপি প্রার্থী বিমল দাস। ভোটের ফল খারাপ হওয়ায় মাঝপথেই কাউন্টিং হল ছাড়লেন হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী বিমল দাস। এই ফলের প্রভাব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে বলে বিস্ফোরক মন্তব্য বিজেপি প্রার্থী। জয়ী তৃণমূল প্রার্থীকে শুভেচ্ছা, আগামী দিনে হাড়োয়াবাসীর জন্য কাজ করুন। পাশাপাশি শেখ হাজী নুরুল নজরুল ইসলামের রেকর্ড ছাড়িয়ে তিনি জিতেছেন। পাশাপাশি বলেন, বুথে ছাপা হয়েছে, বিরোধীদের এজেন্ট বসতে দেয়নি, ভয় দেখিয়েছে। দ্বিতীয় স্থানে বাম সংশ্লিষ্ট আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম পেয়েছেন প্রাপ্ত ভোট পঁচিশ হাজার ছশো তিয়াত্তর। কিছু তৃতীয় স্থানে বিজেপি প্রার্থী বিমল দাস পেয়েছেন প্রাপ্ত ভোট তেরো হাজার পাঁচশো উনপঞ্চাশ। চলতি বছরে লোকসভা ভোটে বত্রিশ হাজার দুশো ভোট পেয়েছিলেন বিজেপি প্রার্থী, আইএসএফ প্রার্থী পেয়েছিলেন হাজার একশো পঞ্চাশ।
প্রতিক্রিয়া কি দেবেন?
বাবার রেকর্ডটা প্রথমে আগে বলে আমি ভাঙিনি, বাবার রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে আবার ওরা নিজেরাই ভাঙে, মানে তৃণমূল কংগ্রেস। হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে এ করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন।
আর প্রথম প্রায়োরিটি কী দেবেন হাড়োয়াবাসীর জন্য?
প্রথম প্রায়োরিটি আমাদের উন্নয়ন থাকবে, মানুষের সাথে থাকা, মানুষকে পরিষেবা দেওয়া।
আর বিশেষ করে জেলা পরিষদের সদস্য ছিলেন, বিধায়ক হয়ে পা দেবেন বিধানসভায়,
বলা একটাই আমাদের, দেখুন আমাদের একটাই কথা থাকে, শুধু উন্নয়ন করা, মানুষের সাথে থাকা, মানুষের সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া, সম্প্রীতির কথা বলা, উন্নয়নের কথা বলা, উন্নয়ন করা, এটাই আমাদের মূল লক্ষ্য।
যারা পরাজিত পারেননি।
শুধু একটাই কথা বলবো, ওনাদের শুভ বুদ্ধি উদয় হোক।
আর
এই জয় কি বলবেন? বিধানসভা উপনির্বাচন
বাবুদা অন করে রাখো।
এই রেকর্ড ভোটটা দেখুন, এটার জন্য সম্পূর্ণ এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন, আছেন এবং থাকবেন।
এই জয়টা কাকে উৎসর্গ করবেন?
এই এই জয়টা আমি বাংলার মামাটি মানুষের কাছে উৎসর্গ করবো এবং আমার বাবা প্রয়াত বাবার জন্য।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে আমার বাবার অসম্পূর্ণ কাজকে আমাকে সম্পূর্ণ করা এবং হাড়োয়ায় যে যে হসপিটালটা আছে ওটাকে আমাকে মডিফাই করা এবং কি কি প্রয়োজন আছে, কি কি লাগবে সেটা করে হসপিটালটাকে।
ভোটের ফল এরকম হলো, আপনারা জানেন উপনির্বাচন, আর রেজাল্টটা যেটা দেখলাম বারাসাত দু নম্বরে ছশো ভোট পড়ছে, ছশো ভোটের ভিতরে পাঁচটা বিরোধীরা পড়ছে, বাকিগুলো সব টিএমসি। এগুলো কী করে সম্ভব? আপনারা সবই জানেন, সবই বুঝতে পারছেন যে কী কীভাবে কী হয়েছে না হয়েছে। এর বেশি আমার কিছু বলার নেই।
সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনীটা তো
হ্যাঁ, কেন্দ্র বাহিনী ছিল, কটা বুথে এজেন্ট ছিল? ম্যাক্সিমাম বুথে তো এজেন্ট ছিল না, ঢুকতে দেয়নি অনেকের এজেন্ট, এবং অনেক বুথে এজেন্ট ছিল না, সেই কারণের জন্য এরকম ফল হয়েছে আমাদের।
গণনা কেন্দ্রে কি হয়েছে?
না না, গণনা কেন্দ্রে কাজ হয়েছে না সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। আর এই গণনা কেন্দ্রে ছিলাম আমি, সম্ভব না বলতে গণনা কেন্দ্রে কোনো রকম সমস্যা হয়নি।